আজ কলা দিয়ে পেঁপে দিয়ে নিরামিষ রান্না করছি আর ভর্তা। বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করবা আর লাইক করবা, লাইক করতে ভুলবা না। দেখতে থাকো নেক্সট ভিডিও, মানে দেখতে থাকো ভিডিওটা। আমি একটু কথা বলতে পারি না, যাই হোক যতটুকু বললাম ততটুকুই। তো মানে যদি কিছু ভুল বলে থাকি তার জন্য সরি। তো লাইক কমেন্ট করতে ভুলবা না, আর যেন আমার ভিডিওটা দেখতে থাকো।
আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কলা দিয়ে পেঁপে, তো আর করব সিমের ভর্তা। শীতের দিন চলে আসছে, সিম দিয়ে আর বেগুন দিয়ে ভর্তা করলে সেই মজা লাগে। তো সিমের ভর্তা করব, সিমগুলো ছিলে নিব। তো সিমগুলো ছিলার জন্য সিমগুলো ছিলে নিই।
তো আমার সিমগুলা ছিলা হয়ে গেল। এই যে সিমের যে শির, এই শিরগুলা ফেলাই দিছি। এখন আমি সিমগুলো এই যে নিয়ে নিছি, আর নিয়ে নিব এর সাথে কিছু মরিচ। আমি একটু ঝাল বেশি খাই, তো এই জন্য অনেকগুলো মরিচ দিয়ে দিলাম। তো আমার সিমের ভর্তা করার জন্য সব কিছু রেডি। তো আমি এখন কেটে নিব কলা। তো কলা আর পেঁপে দিব, তো পেঁপে দিব আর কলা দিব, এই কারণে আমি কলা পেঁপে কেটে নিব এখন। তো আজকে আমি এই যে কলা আর পেঁপে কেটে নিয়ে নিছি, এই যে পানির ভিতর ভিজিয়ে রাখছি। তো আমার সিম সেদ্ধ করব, সিমও বেছে নেওয়া হয়েছে। এই যে পেঁয়াজ মরিচ কেটে নিয়ে নিছি। এখন সব কিছু আমার রেডি, আমি এখন রান্না করব।
তো সিমগুলো আমি সেদ্ধ দিয়ে দিব। আমার ধুয়ে নিয়ে নিলাম সিমগুলো, এখন একটু পানি দিয়ে সেদ্ধ বসাই দিব। আমি জাল ধরাই দিয়ে দিছি, সেদ্ধ হইতে থাক, একটু ঢেকে দিব। এদিকে কলাগুলা ধুয়ে নিব সুন্দর করে।
আমার কলাও ধোয়া হয়ে গেল। বসাই দিচ্ছি একটা কড়াই, চুলের জাল ধরাই দিব। কড়াইয়ের পানি শুকিয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল নিয়ে নিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে দিব। তো আমি বাসনে পানি নিয়ে নিচ্ছি, এখন এর ভিতরে দিয়ে দেবো আদা রসুন বাটা, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া। মশলাগুলা আমি ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজ মরিচটা বাদামি কালার হয়ে আসছে। দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব মশলা। মশলাগুলো ভালোভাবে কষাই নিব।
ভালোভাবে কষানো হয়ে গেছে আমার মশলাটা। দিয়ে দিব কলা পেঁপে। ভালোভাবে কলাটা কষাই নিব। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি এখন জলের পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিলাম।
বন্ধুরা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিবা, লাইক করতে ভুলবা না। আর আমি এখন ঢেকে দিব। এই চুলায় আমার সিম হইতেছে, আমি সিম সেদ্ধ দিছি। তো আমি 5 মিনিট পর আবার আসতেছি, ঢাইকে দিলাম, থাক। এদিকে আমার সিম সেদ্ধ হয়ে গেছে, আমি সিম ভর্তা করে নিব। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবা, লাইক করো না, আমি খুব কষ্ট পাই বুঝছো বন্ধুরা। আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, কেন ফুল ভিডিওটা না দেখলে রান্নার মানে বুঝবাই না। তো ফুল ভিডিওটা দেখবা, ফুল ভিডিও দেখার জন্য তোমাদের অনুরোধ করছি, ফুল ভিডিওটা দেখবা। হয়ে গেল আমার ভর্তা বানানো। তো এখন দেখি আমি তরকারি কি হইল। দেখি বন্ধুরা, 5 মিনিট পর ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার তরকারি একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা নামাই নিব, ঢেলে নিব।
দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। আমি এই যে মাটির হাঁড়িতে এই যে ভর্তা, এই যে আমার কলা দিয়ে পেঁপে দিয়ে একটা নিরামিষ রান্না করছি আর একটা ভর্তা করছি। তো বন্ধুরা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবা, লাইক করতে ভুলবাই না, আর শেয়ার করে দিবা। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।